টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হুম।
কিসের জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মানুষের জন্যে, একটা হেলসগিতার জন্যে, একটা হেলসগিতার জন্যে, একটা মনের মানুষের জন্যে। আমার মেয়ের একটা চোখের একটু সমস্যা, সে দর্শক ভাইরা যদি আমার ভালো মনে কইরা, দর্শক ভাইরা যদি একটু বড় ভালো মনে কইরা যদি আমার মেয়েটার একটু হেলসগিতা করতো, আমার পাশে দাঁড়াতো।
একটু জোরে কথা বলেন। আপনার মেয়ের কি হয়েছে?
এই চোখের একটু সমস্যা।
চোখের সমস্যা।
হ্যাঁ,
এর আগে কি প্রতিবেদন করছেন আপনি?
করছিলাম, আর পাই নাই ভাই, খালি খারাপ কথা বলে দেখে তাইতে আমি বলছি, বলে আমার সাথে তোমরা ফোন করো না, আমার সাথে যোগাযোগ করো না, যদি আমার সত্যিকার তোমরা বিয়া করো, আমার দায়িত্ব নেও, আমার মেয়ের দায়িত্বটা তোমরা নিতে পারো, তাহলে তোমরা আমার হেলসগিতা করে তোমরা খারাপ কথা বললে আমার সহ্য হয়, এটা বলছি।
তারপর ওখানে কোনো সাহায্য সহযোগিতা পান নাই? হুম। এখন আপনি কি বিয়ে বিয়ে বসতে চান নাকি?
হ্যাঁ, আমি একটা ভালো একটা মনের মানুষ পাইলে, কিন্তু জোয়ান ছেলেদের কাছে বিয়া বসবো না।
হ্যাঁ।
বিয়া বসলে একটা বুড়া পদের লোক, বৃদ্ধ পদের লোকের কাছে আমি বিয়া বসবো, যার 50 বছর 40 বছর বয়স, 35।
জুয়ান ছেলেদের সমস্যা কি?
না, জোয়ান ছেলেদের কাছে বিয়া বসবো না। জোয়ান ছেলেরা বিয়া করলে আবার আর একটা বিয়া করে সে ছেড়া দেবে, চলে যাবে।
মানে চলে যায়। ও,
একবার তো আমি সেক খাইছি,
তাই আগেও এরকম হয়েছে আপনার সাথে?
আগে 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 হয়েছে দেখেই তো বলতাছি, না হইলে তার বলি না।
আপনার কয়বার বিয়ে হয়েছে?
একবারই বিয়ে হয়েছিল,
ও, মানে ওই প্রথম বিয়ে জুয়ান ছেলের সাথে হয়েছিল।
ওই জোয়ান ছেলের সাথে বিয়ে হয়েছিল দেখেই তো আমাকে ফেলিয়ে দিয়ে সে আর একটা বউ নিয়ে চলে গেছে তালাক দিয়া।
এখন আপনার বয়স কত?
আমার বয়স 28 বছর।
28 বছর। আপনার বাচ্চা কাচ্চা কয়জন হন?
হ্যাঁ, একটাই মেয়ে।
একটাই মেয়ে। মেয়ে কত বড়?
হ্যাঁ, 7 বছর বয়স।
7 বছর বয়স।
হ্যাঁ,
ও, আপনি এখন কি কাজ করেন?
ওই যে লোকের বাসা টিলারের কাজ করি, টিলারের কাজ করি, 200 টাকা করে দিন দেয়, 300 টাকা দেয়।
টিলার। ও, কত করে নেন? ও, 200-300 করে দেয়।
হ্যাঁ,
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা টাঙ্গাইল তুরাবগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম।
হুম।
ও আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ করতে চায়, আমার নাম্বার আছে,
নাম্বারটা বলতে পারবেন?
এই যে নাম্বারটা তুমি একটু বইলা দিলে ভালো হবে।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসছি, তার নাম্বারটা আমরা দিয়ে দেব। তো এই নাম্বার দ্বারা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা করলে কখনোই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01814050141। আবারও বলছি 01814050141। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আর একটু আর একটা কথা বলার আছে আমার দর্শকের কাছে, দর্শক ভাইদের কাছে আমি একটা কথা বলি যে যারা আমাকে বিয়া করবে তারা আমার সাথে তা বিয়া করে পরে আমার সাথে খারাপ কথা, খারাপ অভিনয় করবে, কিন্তু বিয়ার আগে যদি খারাপ অভিনয় করে তাহলে আমি তার সাথে কথা বলবো না, সে যেমন আমার মোবাইলের মধ্যে যোগাযোগ না রাখে, এটাই আমার কথা।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।